সবাইকে স্বাগতম জানিয়ে আমি তাপস কুমার রায় আজকের ভিডিও টিউটোরিয়াল তৈরি করতেছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ইউটিউব অ্যাকাউন্টে ভিডিও আপলোড করবেন। তো আমরা ইন্টারনেট ব্রাউজিং ওপেন করলাম, এখানে ইউটিউব লিখে সার্চ দেব। এই যে এখানে আছে সাইন ইন, তো আমরা সাইন ইন হব। এখানে আমাদের ইমেইলটি দিতে হবে। নেক্সট, এবার আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা লগ ইন হইলাম। এবার আমরা এই আইকনে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করে my channel এখানে ক্লিক করব। তো আমাদের চ্যানেলটি চলে আসলো। এবার আমরা যাব ভিডিও ম্যানেজার। এখানে আমরা ভিডিও ম্যানেজার যেতে পারি, অথবা এখানে আমরা ক্লিক করব ক্রিয়েটর স্টুডিও, এখানে আমরা ক্লিক করব। এবার আমাদের এই যে ভিডিও ম্যানেজার, এখানে ক্লিক করতে হবে। সরাসরি ভিডিও দিলে আমরা এখানে যাব। যদি আমরা প্লেলিস্ট করতে চাই তাহলে এখানে প্লেলিস্ট করতে পারবো। তো আমরা সরাসরি এখান একটি ভিডিও আপলোড করব। এখানে দেখেন ভিডিও আপলোড, এখানে ভিডিও আপলোড চিহ্ন, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো ফাইলে গিয়ে ভিডিও আপলোড করতে পারবো। আমাদের নিজে তৈরি অবশ্যই ভিডিওটি হতে হবে। তো এখানে আমরা দেখতেছি কিছু অপশন। এখানে আছে ইম্পোর্ট ভিডিওস, এখানে আমরা ইম্পোর্ট করতে পারবো। এখানে হচ্ছে লাইভ স্ট্রিমিং, এখানে আমরা লাইভ দেখতে পাবো বা লাইভ কোনো কিছু ভিডিও আপলোড করতে পারবো। এখানে আছে ফটো স্লাইড শো, এখানে আছে ফটো স্লাইড শো, এখানে আমাদের নিজেদের ফটো একটি স্লাইডের মাধ্যমে ভিডিও আপলোড করতে পারবো। এখানে ভিডিও এডিটর, এখানে আমরা কোনো ভিডিওকে আপলোড করলে এডিট করতে পারবো। তো আমরা সরাসরি ফাইলে যাব। ফাইলে গিয়ে আমাদের ভিডিওটি এখানে সিলেক্ট করব। আমাদের ভিডিওটি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে ওপেন করব। এখানে আপলোডিং হচ্ছে, এখানে আমাদের আপলোড হচ্ছে। তো আমাদের ভিডিওর যে এখানে টাইটেলটি হবে সেটা আমরা লিখব। ভিডিওটি আমরা যেহেতু জিমেইল সম্পর্কে দিয়েছি, তো আমরা এখানে লিখব how to create a account part 1 HD video. তো আমাদের এখানে এই ভিডিওটি সম্পর্কে ডিসক্রিপশন দিতে হবে, যেটি 300 থেকে 700 ওয়ার্ডের মধ্যে। তো আমরা ডিসক্রিপশন এখানে দিয়ে দিব। এখানে আমরা ডিসক্রিপশন দিয়ে দিলাম। এখানে আমাদের ট্যাগ দিতে হবে। এখান থেকে আমরা কপি করে এখানে দিতে পারি। এখানে আমরা এই ট্যাগগুলো আরও ব্যবহার করতে পারি, নিজেদের মতো করে ব্যবহার করবেন। তো সব কিছু ওকে হয়ে গেলে আমাদের এখানে পাবলিশ করতে হবে। এখানে আমরা পাবলিশ করে দিয়ে দেব।
তো আমরা পাবলিশ করলাম। এখানে আমরা শেয়ার করতে পারবো। এই যে আমাদের টাইটেল আসছে how to create a Gmail account part 1 HD video. তো এখানে আমরা শেয়ার করতে পারবো Facebook, Twitter, Google plus, Blogger, Reddit, Twitter, Pinterest. এখানে আমরা এগুলো প্রত্যেকটিকে ব্যবহার করতে পারবো। তো এটা আমাদের ফেসবুক লিঙ্ক, এই লিঙ্কটি আমরা ফেসবুকে শেয়ার করতে পারবো, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারবো। ইমবার্ড, এই অপশনটিতে এই লিঙ্কটি আমরা কোনো ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো। ইমেল, এখানে আমরা সরাসরি ইমেল করে দিতে পারি। তো আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেল। তো এবার আমাদের চ্যানেলে যাব, ভিডিও ম্যানেজারে আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, Subscriber হন, Like করুন, Commend করুন। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। আবারও সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের টিউটোরিয়াল এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।